কি নেশা হয়ে গেছে তোমার? তুমি এখনো সুস্থ হও নাই, ডিম তুলতে আসছো।
ডিম তোলা একটা মজাই আলাদা, শান্তি আলাদা। ডিম প্রতিদিন যখন khamar থেকে তুলবো, হিসাব করবো, গণবো যে না আমার খামারে কত টাকা লাভ হয়েছে, এর মতন শান্তি আর ছিল কিছুই নেই।
ইস, দুই দিন দুই দিন অসুস্থ ছিলা,
শুধু রাতটা পোহাবে, তারপরে শুধু আমি হিসাব করবো যে আমার খামারে আজকে এত টাকা লাভ হয়েছে।
এই এই দুই দিনের ডিম কে হিসাব করছে বলো? দুই দিন কিন্তু অসুস্থ ছিল, দুই দিন ডিম তুলতে পারে নাই, আর মানসিক শান্তিও পায় নাই।
আমি তো আসলে ছটপটাইছি একটু একটু করে যে আসলে ডিম কখন তুলবো, কিন্তু আসলে মেবি আসলে খুব অসুস্থতার মধ্যে খুব মানে আসলে একটা ক্রিটিক্যাল অবস্থায় ছিলাম, থাকার কারণেই তো আমি আসলে ডিম তুলতে পারিনি, হিসাব করতে পারিনি, নিজের জীবন নিয়ে বাঁচতেছি না, তোমার ডিম তুলে আমি কি করবো আর।
যাই হোক, সবাই একটু দোয়া করবেন। ও কিন্তু দুই দিন খুবই অসুস্থ ছিল, আর প্রতিদিন ডিম তোলা আসলে আমাদের নেশা হয়ে গেছে। আমরা প্রতিদিন সকালে এসে ডিম তুলি, হাঁসগুলোকে খাবার দিই, হাঁসগুলো সুস্থ আছে কিনা এগুলো দেখি। তো এখন তো ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ সুস্থ।
এখন সুস্থ?
সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, তুমি ডিম তোলো। তো সকালবেলা উঠেই কিন্তু আমরা ডিম তুলি না, সকালবেলা আরো কিছু কাজ থাকে। তো প্রথমে এই হাঁসগুলোকে দেখেন আমরা ছেড়ে দিলাম। আর প্রথম খামারে কিন্তু আমরা এখনো যাইনি, নাইম গেছে। নাইম গিয়ে ওখানে কিছু খাবার কিছু পানি দিয়েছে, এবং আমরা বলেছি যে বাইরে যে মোটর দিয়ে কিছু পানি রাখতে এবং যদি সম্ভব হয় হাঁসগুলো ছেড়ে দিতে। এটা নাইম করতেছে। আর আমরা এখানে যে কাজগুলো করতেছি, সকালবেলা ছেড়ে দিয়ে আমরা যে কাজ করছি একটু দেখাই। দুটো khamar আসলে আমাদের দুজনকেই মেনটেন করতে হয়। দুটো khamar সময়টা একটু হেরফেরে হয়ে যায়। আর সকালবেলা যদি একটা খামারে আসি আর একটা খামারে সময় ঠিকভাবে দিতে পারি না, এই জন্য সকালবেলা কিন্তু নাইমকে আমরা ওখানে পাঠিয়েছি। ওখানে যেন খাবার পানি অন্তত দুই দুইটা পাত্রের মধ্যে খাবার, দুইটা পাত্রের মধ্যে পানিও দিয়ে দেয়। ওখানে কিন্তু খাবার মজুত করা আছে এবং পানি তো মোটরের মাধ্যমে দেয়া যায়। তারপরে কিন্তু এখানে আমরা যে হাঁসগুলো ছেড়ে দিয়েছি, হাঁস ছেড়ে দেওয়ার পরে কি কাজ থাকে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু নোংরা হয়ে আছে, আমরা পরিষ্কার করতে পারিনি, কারণ আপনাদের ভাইয়া দুই দিন অসুস্থ থাকার কারণে আমি তো অনেক ব্যস্ত ছিলাম, চিন্তিত ছিলাম। তো এখানে এই যে খাবার পানি দিয়ে দিলাম, আমরা খাবারের সঙ্গে কিছু প্রয়োজনীয় মেডিসিন দিচ্ছি। খাবারের সঙ্গে আজকে আমরা ইসেল লিকুইড দিলাম, জিঙ্ক দিলাম। অনেক কয়েকদিন ধরে আসলে আমাদের খামারে কিছু প্রয়োজনীয় মেডিসিন ছিলই না। গতকাল রাত্রে অসুস্থ অবস্থাতেও আপনাদের ভাইয়া বাইক চালিয়ে গেছে, আমি পিছনে বসেছিলাম এবং আমাদের কিছু প্রয়োজনীয় মেডিসিন আমরা নিয়ে আসছি। তো যাই হোক, এই খাবারটা আমরা দিলাম, পানি দিলাম। আর এখন কিন্তু এই হাউজে আমরা এজন্যই দিচ্ছি যে হাউসটা তো মেঝেটা প্লাস্টার করা আছে, এখানে যদি খাবার পানি দিয়ে নোংরা হয়ে যায় আমরা ধুয়ে ফেলতে পারবো। আর এই যে মাটিতে নাইম দুই দিন ধরে খাবার পানি দিয়ে একেবারে অবস্থা খারাপ করে ফেলছিল। তো আলহামদুলিল্লাহ হাঁসগুলো সুস্থ আছে। অনেকে বলছিলেন যে গতকাল একটা হাঁস দেখতে পেয়েছিলেন অসুস্থ, হ্যাঁ ওই হাঁসটা ব্যথা পেয়েছিল এবং অসুস্থ হয়ে গেছিল। আরও একটা হাঁস এখানে দেখতে পাচ্ছেন যে খোঁড়াচ্ছে, তো ওই হাঁসটাকে কিন্তু আমরা যে কারণেই অসুস্থ হোক না কেন আমরা আলাদা করেছি। তো আরও কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। অনেকেই এই যে আমাদের হাতে তৈরি খাবারটা নিতে চান, অনেকেই নিচ্ছেন। আর যারা যারা নিচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা যারা খাবারটা নিয়েছেন, ফল ভালো পাচ্ছেন, সেই ফল কিংবা সেই ভালো রেজাল্টটা আপনারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে এসে দেওয়ার প্রয়োজন বোধ করছেন না, কারণ তারা সহজেই আসলে সব কিছু পেয়ে যাচ্ছেন। প্রতিদিন আমি তাদের খামারের আপডেট নিচ্ছি, কতটা ডিম বেড়েছে এবং কি পরিমাণ মেডিসিন দিতে হবে, সকাল থেকে রাত অবধি সকল কিছু আমি আসলে তদারকি করছি। এজন্য হয়তোবা তারা মনে করছেন যে ভিডিও দেখার প্রয়োজন নাই। না, এটা না, আপনারা এই ভিডিওর মাধ্যমে আমাদের সন্ধান পেয়েছেন, ভিডিওর মাধ্যমে এই খাবারের সন্ধান পেয়েছেন এবং আমাদের এই পরিবারের যারা সদস্য তাদেরকে আমরা এই খাবারটা দিচ্ছি। তো আপনারা যদি এই পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যান তাহলে হয়তোবা আপনাদের সঙ্গে আমাদের বন্ডিংটা নষ্ট হয়ে যেতে পারে। তাই রিকোয়েস্ট করব, আপনারা যে খাবার নিয়েছেন, আপনাদের খামারের দায়িত্ব আমরা নিয়েছি, আপনাদেরকে তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করছি, আপনাদেরও দায়িত্ব যে এই খাবারে আপনারা কি ধরনের ফল পাচ্ছেন সেটার ফিডব্যাক অন্তত এখানে এসে দিয়ে যাওয়ার। আপনারা যদি ব্যস্ত হন একটা khamar নিয়ে, আমরা কিন্তু দুটো khamar পরিচালনা করছি, পাশাপাশি আপনাদের খামারের দেখভাল করছি, আপনাদের জন্য খাবার তৈরি করছি, আপনাদের জন্য আলাদা লিস্ট করছি। তো আমরা তো আরও ব্যস্ত, সেটাও তো ভাবতে হবে। তো যাই হোক, আমাদের তৈরিকৃত খাবার যারা নিতে চান, অনেকে আসলে বারবার প্রশ্ন করেন যে আপু কত টাকা কেজি? আপনার লোকেশনে পৌঁছে দেওয়া পর্যন্ত আমরা মাত্র একান্ন টাকা কেজি নিচ্ছি। এখানে আসলে এই একান্ন টাকা কিভাবে হচ্ছে, আমাদের এখানে মেবি পঁয়তাল্লিশ টাকার মতো পার কেজিতে খরচ পড়ছে, আমাদের এলাকায় খরচ পড়ছে। এখানে কুরিয়ার সার্ভিস বিল আছে, এখানে শ্রমিক বিল আছে, খাবারটা তৈরি করার মানে অনেক কিছু মেনটেন করতে হয়, সব মিলিয়ে আমরা কিন্তু একান্ন টাকা কেজি নিচ্ছি। আর এখানে এমন না যে প্রতি কেজিতে আমাদের হচ্ছে পাঁচ টাকা দশ টাকা লাভ হচ্ছে, এরকম কখনোই না। এরকম যদি আমরা লাভ করতাম তাহলে কিন্তু এই খাবারটা নিয়ে আপনারা এত দ্রুত ফল পেতেন না। যারা যারা খাবার নিয়েছেন তারাই কিন্তু বুঝতে পারছেন যে এই খাবারের কোয়ালিটিটা কেমন, এই খাবার দিয়ে হাঁসের কতটা ইমপ্রুভ হয়েছে, ডিমের কতটা ইমপ্রুভ হয়েছে। তো তারা আসলে এখন ভিডিও থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, কারণ তারা সহজেই অনেক কিছু পেয়ে যাচ্ছে। এজন্য তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি ভিডিওটা দেখেন, কোনো সময় দেখেন, তাহলে অবশ্যই এখানে এসে একটু হলেও আপনাদের মতামত এখানে দিয়ে যাবেন। আর আমরা ইচ্ছা করলেও কিন্তু আপনাদের সবাইকে এই খাবারটা দিতে পারবো না, কারণ আমরা তেমনভাবে বাণিজ্যিকভাবে এই খাবারটা প্রস্তুত করতে পারছি না। আমরা কিন্তু হাতেই তৈরি করছি এই খাবারটা, আর আমরা হাতে অনেক যত্ন সহকারে এই খাবার তৈরি করছি। আমাদের খাবারের জন্য, আমাদের নিজ খামারের জন্য আমরা খাবার তৈরি করছি। পাশাপাশি আমাদের পরিবারের, আমাদের এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে, যারা পরিবারের সদস্য আছে, তারা যারা বিশেষভাবে চাচ্ছে, যারা বলছে যে প্রতিনিয়ত আমাদের দেয়া তথ্যগুলো কাজে লাগাবে এবং তাদের খামারে প্রতিনিয়ত আপডেটগুলো দিবে, তাদেরকে আমরা খাবারটা দিচ্ছি এবং তাদের খামারের পুরো দায়িত্বটা আমরা নিচ্ছি। যে মেডিসিন আছে, যে khamar ব্যবস্থাপনা আছে, এগুলো যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো আমরা সংশোধন করে দিচ্ছি এবং তাদের খামারের ওপর ভিত্তি করে আমরা আলাদা আলাদা চার্ট তৈরি করে দিচ্ছি, আলাদা আলাদা লিস্ট করে তাদের জন্য খাবারটা আমরা তৈরি করে দিচ্ছি। তো আমরা শুধু খাবারে দিচ্ছি না, কিছু সুবিধা দিচ্ছি। যেমন আপনার খামারে ডিমের পার্সেন্টেজ যেন সবসময় ধরে রাখে, এটার জন্য যে খাদ্যের লিস্ট পরিবর্তন সেটা আমরা করছি। আপনার খামারের হাঁসগুলো যদি কখনো অসুস্থ হয় কিংবা অসুস্থ যেন না হয় তার জন্য প্রয়োজনীয় যে মেডিসিন, প্রয়োজনীয় যে সতর্কতা, সেগুলো আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে আপনি সতর্ক থাকবেন, এভাবে আপনি খামারটা পরিচালনা করবেন। আপনার খামারে যদি কোনো ত্রুটি হয়ে যায় সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারছেন, সেই ত্রুটিগুলো কি, কিভাবে হচ্ছে সেগুলো আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই ফ্যাসিলিটিসগুলো আমরা আপনাকে দিচ্ছি এবং আমরা আশ্বস্ত করতে পারছি যে হ্যাঁ, আমাদের খাবারটা নেওয়ার পরে মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। যাদের হাঁসের বয়স হয়ে গেছে, চার মাস পার হয়ে গেছে, পাঁচ মাস পার হয়ে গেছে, ডিম পাচ্ছেন না, মাত্র দশ থেকে পনেরো দিন এই খাবারটা আপনি ইউজ করে দেখতে পারেন যে ডিমের পার্সেন্টেজ আসে কিনা, ডিম দেওয়া শুরু করে কিনা, কিংবা যাদের খামারে কখনো পঞ্চাশ পার্সেন্টের উপরে ডিম ওঠেনি তারা দেখতে পারেন যে দশ থেকে পনেরো দিনের মধ্যে সত্তর পার্সেন্ট আপ হয় কিনা এবং তার থেকে দশ থেকে পনেরো দিনের পরে আশি পার্সেন্ট আপ হয় কিনা। এগুলো আসলে আপনারা যদি না ইউজ করেন তাহলে বুঝতে পারবেন না, যারা ইউজ করতেছেন তারাই বুঝতে পারছেন। আর তাদেরকে এজন্য রিকোয়েস্ট করছি যে তারা যদি এখানে এসে তাদের অভিজ্ঞতার কথাগুলো এখানে শেয়ার করেন। আরেকটি কথা, আপনারা অনেকেই আমাদের তৈরি খাবার নিয়ে আবার অন্য খাবার ইউজ করতে চাচ্ছেন, তাহলে কিভাবে আপনারা রেজাল্ট পাবেন? আমাদের তৈরি খাবার যারা নিতে চান তাদেরকে রিকোয়েস্ট করব শুধুমাত্র আমাদের তৈরিকৃত খাবারই আপনি দিবেন এবং সকাল সাতটা থেকে রাত আটটা অবধি আপনি হাঁসের সামনে খাবার রেখে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই খাবার একশো পঞ্চাশ গ্রামের বেশি খাবে না এবং এই খাবার দিয়ে আপনার হাঁস যদি সমস্ত দিক থেকে পারফেক্ট থাকে তাহলে এই খাবারে কিন্তু সত্তর থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম আসবে আপনার খামারে। সেটা আপনি নিজে ট্রাই করে দেখতে পারেন, অনেকে ট্রাই করে দেখেছে, অনেকে ফল পেয়েছে। তো যাই হোক, যার যার খাবার নিতে চান তারা এই শর্তগুলা একটু পালন করবেন যে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, এখানে এসে ফিডব্যাক দিবেন এবং আমাদের দেয়া তথ্য কিংবা আমাদের দেয়া পরামর্শগুলো কাজে লাগাবেন। আর এই খাবার যেদিন ইউজ করবেন তারপর থেকে অন্য কোনো খাবার ইউজ করবেন না, নিয়মিত খামারটা আপনি নিজে পরিচালনা করবেন এবং সব কিছু ঠিক রাখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে আপনার খামারের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো শেয়ার করবেন। যারা এই কাজগুলো করতে পারবেন এবং যারা চান যে হ্যাঁ আমাদের খামারের এই কাজগুলো আমরা সঠিকভাবে করতে চাই, আমাদের খামারে ভুল ত্রুটি আছে কিনা সেগুলো আপনাদের মাধ্যমে আমরা দেখতে চাই, চিহ্নিত করতে চাই এবং প্রতিনিয়ত যেন ডিমের পার্সেন্টেজ ঠিক থাকে সেটা আমরা প্রয়োগ করতে চাই আপনাদের খাবার দিয়ে। তো সে সেক্ষেত্রে আপনারা এই খাবারের জন্য অর্ডার করতে পারেন। আর যদি মনে করেন যে শুধু আমরা আপনাদের খাবারটা নিব, আমরা কোনো কিছু মেনে চলবো না, আমরা যেমনভাবে খামার পরিচালনা করছি তেমনভাবেই খামার পরিচালনা করবো, তাহলে সো সরি, আপনাদের এই খাবারের জন্য কষ্ট করে আমাদের সঙ্গে কথা বলতে হবে না, আপনারা যে খাবারটা চালাচ্ছেন, যে খাবারটা দিচ্ছেন সে খাবারটাই দেন। যদি সঠিকভাবে সব কিছু করতে পারেন তাহলে অবশ্যই আমাদের খাবারের জন্য আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।